বুড়িগঙ্গার শীতল জলধারা শতাব্দীর পর শতাব্দী ধরে বয়ে চলেছে, আর তার পারে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, ইতিহাসের এক রাজকীয় দলিল আহসান মঞ্জিল। কেবল একটি স্থাপনা নয়, এটি ঢাকার নবাবদের আভিজাত্য, ক্ষমতা এবং একই সাথে উত্থান পতনের গল্প। এটি সেই গোলাপি প্রাসাদ যার প্রতিটি ইটে লুকিয়ে আছে বাংলার ইতিহাসের ছোট বড় সকল অজানা কথা। আমাদের আজকের এই তথ্যচিত্রে আমরা অনুসন্ধান করব সেই অতীতকে যা এই প্রাসাদকে দিয়েছে বাংলাদেশের ঐতিহাসিক রত্নতকমা। আহসান মঞ্জিলের ইতিহাসের বীজ পোতা হয়েছিল মুঘল আমলে। এই স্থানে একসময় ছিল জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েত উল্লাহের বাগান বাড়ি। তিনি এখানে একটি প্রাসাদ তৈরি করেন যার নাম ছিল রংমহল। এনায়েতুল্লাহর মৃত্যুর পর প্রায় 1740 সালের দিকে তার পুত্র শেখ মতিউল্লাহ এই সম্পত্তি বিক্রি করে দেন ফরাসি বণিকদের কাছে। প্রায় এক শতাব্দী ধরে এটি ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। 1830 সালে বাংলার অন্যতম ধনী জমিদার খাজা আলিমুল্লাহ ফরাসিদের কাছ থেকে এই সম্পত্তি কিনে নেন। তিনি এটিকে বাসভবনে রূপান্তর করেন এবং নতুন পুরনো ভবনের দুটি অংশকে যথাক্রমে আনন্দমহল এবং রংমহল নামে পরিচিত করান। 1857 সালে খাজা আলিমুল্লাহর মৃত্যুর পর তার পুত্র নবাব খাজা আব্দুল গনি এই সম্পত্তির উত্তরাধিকারী হন। 1859 সালে তিনি পুরনো কাঠামো ভেঙে একটি নতুন সুরম্য প্রাসাদ নির্মাণের কাজ শুরু করেন। দীর্ঘ 13 বছর ধরে চলে এই নির্মাণ কাজ। 1872 সালে যখন এটি সম্পন্ন হয় তখন নবাব আব্দুল গনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এই নতুন প্রাসাদের নাম রাখেন আহসান মঞ্জিল। মার্টিন অ্যান্ড কোম্পানি নামে একটি ইউরোপীয় নির্মাণ সংস্থার তত্ত্বাবধানে এটি নির্মিত হয়। সেই সময়ে ঢাকা শহরে এর চেয়ে জমকালো আর কোনো ইমারত ছিল না। এই গম্বুজটি ছিল শহরের সর্বোচ্চ চূড়া। আহসান মঞ্জিল হল ইন্দো সারাসেনিক রিভাইভাল আর্কিটেকচারের এক অনবদ্য উদাহরণ। এখানে মুঘল এবং ইউরোপীয় স্থাপত্য শৈলীর এক চমৎকার মিশ্রণ ঘটেছে। প্রাসাদটি 1 মিটার উঁচু প্ল্যাটফর্মের ওপর স্থাপিত, যার দৈর্ঘ্য প্রায় 125 মিটার। এর সবচেয়ে আকর্ষণীয় অংশ হল কেন্দ্রে অবস্থিত অসাধারণ গম্বুজটি। গম্বুজের নকশাটি কুমুদকলি বা পদ্ম ফুলের কুড়ির মতো করে ধীরে ধীরে কোণগুলো মিলিয়ে দেওয়া হয়েছে, যা একে দিয়েছে এক রাজকীয় রূপ। প্রাসাদটির ভেতরের দিকে দুটি প্রধান ভাগে বিভক্ত ছিল। রংমহল বা পূর্ব ভাগের কক্ষগুলোতে ছিল library, drawing room, billiard room এবং স্টেট রুম। অন্যদিকে অন্দরমহল বা পশ্চিম ভাগে ছিল বলরুম, ডাইনিং হল এবং আবাসিক কক্ষসমূহ। এই প্রাসাদেই ঢাকার নবাবরা প্রথম পানীয় জল পরিশ্রুত করার ব্যবস্থা এবং বিদ্যুৎ সংযোগ স্থাপন করেন। সেকালে এই প্রাসাদটি ছিল আধুনিক ঢাকার প্রতিচ্ছবি। ইতিহাসের নানা পট পরিবর্তনের পাশাপাশি প্রাসাদটিকে মোকাবেলা করতে হয়েছে প্রাকৃতিক রোষানল। 1888 সালের 7ই এপ্রিল একটি ভয়াবহ ঘূর্ণিঝড়ে প্রাসাদের অন্দরমহল পুরোপুরি বিধ্বস্ত হয়। পরবর্তীতে নবাব আহসানুল্লাহর তত্ত্বাবধানে দ্রুত প্রাসাদটি মেরামত করা হয়। 1897 সালের প্রবল ভূমিকম্পে এটি ক্ষতিগ্রস্ত হয়েছিল, তবে নবাব তা পুনরায় মেরামত করেন এবং গম্বুজটিকে আরও শক্তিশালী করে তোলেন। স্থাপত্য এবং আভিজাত্যের বাইরেও আহসান মঞ্জিলের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এটি ছিল পূর্ব বাংলার মুসলিম নেতৃত্বের মূল কেন্দ্র। বিশেষ করে 1906 সালে এই আহসান মঞ্জিল প্রাঙ্গণেই অল ইন্ডিয়া মুসলিম লীগ প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। 1901 সালে নবাব আহসানুল্লাহর মৃত্যুর পর নবাব পরিবারের সেই স্বর্ণালী অধ্যায় শেষ হতে থাকে। আর্থিক দুর্বলতা এবং পরে 1952 সালে জমিদারি প্রথা বিলোপের ফলে প্রাসাদটি অবহেলার শিকার হয়। একসময় প্রাসাদটি অবাঞ্ছিত দখলে চলে যায় এবং বস্তিতে পরিণত হয়, যার ফলে এই কাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অবশেষে 1985 সালে বাংলাদেশ সরকার এই সম্পত্তিটি অধিগ্রহণ করে এবং ঐতিহাসিক স্থাপনাটি সংরক্ষণের উদ্যোগ নেয়। দীর্ঘ সংস্কারের পর 1992 সালে প্রাসাদটি আহসান মঞ্জিল জাদুঘর হিসেবে সাধারণের জন্য উন্মুক্ত করা হয়। বর্তমানে এর 23টি গ্যালারিতে নবাবদের জীবনযাপন, পোশাক, আসবাবপত্র এবং ঐতিহাসিক দলিলসমূহ প্রদর্শিত হচ্ছে। নবাবের উত্থান পতন, রাজনৈতিক ইতিহাস এবং স্থাপত্যের এক বিস্ময়কর নিদর্শন আহসান মঞ্জিল আজও সমহিমায় উজ্জ্বল। এটি শুধু একটি প্রাসাদ নয়, এটি একটি জাতির ঐতিহ্যের ধারক। আপনি যদি ইতিহাসের সেই সোনালী দিনগুলোকে কাছ থেকে অনুভব করতে চান, তবে বুড়িগঙ্গার তীরে এই গোলাপি প্রাসাদে আপনাকে একবার আসতেই হবে।